মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি মেলা শুরু, ভর্তি ফিতে থাকছে ৫০% পর্যন্ত ছাড়। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সামার ২০২৪ সেমিস্টারের ভর্তি মেলা শুরু হয়েছে। ২৩ এপ্রিল মঙ্গলবার সকালে ফিতা কেটে এ মেলার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত vice chancellor professor doctor Mohammad Abdus Sabur Khan. ৮ দিনব্যাপী এই মেলা চলবে ৩০ এপ্রিল ২০২৪ পর্যন্ত। মেলা উদ্বোধনকালে অন্যদের মাঝে উপস্থিত ছিলেন বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং বিভাগীয় প্রধানগণ।
মেলা বলতে বাঙালি সংস্কৃতিতে আমরা বুঝি যে একটু বিশেষ সুবিধা, একটি বিশেষ আকর্ষণ সেখানে পাওয়া যায়। সুতরাং মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সামার 2024 সেমিস্টারের যে ভর্তি মেলা শুরু হয়েছে, সেখানেও আমাদের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন প্রোগ্রামের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে এই মেলাটি শুরু হতে যাচ্ছে। সুতরাং এই মেলার মধ্য দিয়ে যারা ভর্তি হতে চায় তাদের জন্য একটি সুন্দর চয়েস হবে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
একটি স্টুডেন্টের কাছে কোথায় ভর্তি হবে, কেন ভর্তি হবে, এগুলো তার মৌলিক প্রশ্ন। সেই প্রশ্নগুলোই আসলে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাকে সহযোগিতা করে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তাই এই মেলা উপলক্ষে এরকম কিছু জায়গা বা এরকম কিছু স্পেশাল অফার স্টুডেন্টদের জন্য রেখেছে, যার কারণে স্টুডেন্ট কেন ভর্তি হবে সেই প্রশ্নের সুস্পষ্ট উত্তর সেখান থেকে পেতে পারে।
এই বিশ্ববিদ্যালয়ে একাডেমিক এক্সেলেন্সের পাশাপাশি এই বিশ্ববিদ্যালয় কিন্তু নৈতিক শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো আমরা আশা করব তোমরা যারা ভর্তিচ্ছু ছাত্রছাত্রী আছো যে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের খোঁজ খবর তোমরা নিবে এবং তোমাদের পছন্দ মতো যেই ডিপার্টমেন্টের জন্য তোমরা সুইটেবল মনে করো সেই ডিপার্টমেন্টে তোমরা তোমাদের ভর্তি হয়ে তোমাদের উচ্চতর শিক্ষায় নিজেকে নিয়োজিত করবে এবং বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলবে।
শুধু উচ্চশিক্ষা নয়, নৈতিকতা সম্পন্ন একবিংশ শতকের আধুনিক এবং সুযোগ্য মানব সৃষ্টির যে মহান প্রত্যয় নিয়ে আমাদের যে প্রোগ্রামগুলো এখানে চালু আছে, আমাদের যে সুযোগ্য শিক্ষক মণ্ডলী, কো কারিকুলাম ব্যবস্থা, আধুনিক লাইব্রেরি, আমি আশাবাদী একবিংশ শতকে সুযোগ্য নাগরিক সৃষ্টিতে এই বিশ্ববিদ্যালয় যথার্থ অবদান রাখতে পারবে।
বর্তমান বিশ্বেই নৈতিক শিক্ষায় শিক্ষিত জনবলের খুবই দরকার। আমরা এই নৈতিক শিক্ষাকেই প্রাধান্য দিচ্ছি। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিতে খোঁজখবর নিচ্ছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, তাদের অভিভাবকদের আহ্বান জানাচ্ছি যে আপনার সন্তান মানারাতে ভর্তি হলে নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে, আপনার সন্তান নিরাপদ থাকবে, তার হাতে দেশ নিরাপদ থাকবে, মানবতা নিরাপদ থাকবে।
মেলা উপলক্ষে ভর্তি ফিতে ছাড়ের পাশাপাশি স্পট অ্যাডমিশন নেওয়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ছাড়ের ব্যবস্থা। বিভিন্ন বিষয়ে ভর্তি ফিতে ৫০% ছাড়ের পাশাপাশি থাকছে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে টিউশন ফির উপর যথারীতি ১০০% পর্যন্ত ছাড়ের ব্যবস্থা। মুক্তিযোদ্ধা সন্তান এবং গরিব ও মেধাবীদের জন্য রয়েছে ১০০% পর্যন্ত ছাড়ে পড়ার সুযোগ।